আপডেট গল্প নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। চীন দেশের এই সমস্ত লোকের কর্মকাণ্ড দেখলে কার না মাথা ঠিক থাকবে। দেখুন তো এরা কি করে, কি বুদ্ধি করতেছে। অবশ্য তার জন্য ভিডিওটি টেনে না দেখে অবশ্যই পুরোপুরি দেখুন। এদের কর্মকাণ্ড দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এদের মাথায় যে এত বুদ্ধি, কিভাবে এসব করতেছে, অবাক করা বিষয়। দেখুন না, এবং শুধু দেখা না, আপনিও এটি ট্রাই করতে পারেন যে কাজটি এরা করতেছে। খুব সুন্দরভাবে কাজগুলো তারা করে। এই জন্য জ্ঞান বিজ্ঞান সব দিক থেকে চীনারা একমাত্র এগিয়ে আছে। তাই বলবো এ ধরনের ভিডিও আপনারা মিস করবেন না, খুব গুরুত্ব সহকারে দেখবেন। একদিন না হোক একদিন আপনাদের কাজে আসবে। আর সেজন্য ভিডিওটি আমি খুব যত্ন সহকারে আপলোড করতেছি, যাতে এই ভিডিওর মাধ্যমে সকলে বুঝতে পারে যে চীন দেশের লোকেরা কিভাবে এত উন্নত করেছে তাদের দেশকে, আর এত মেধা এদের। দেখুন একটা মোটরসাইকেলকে কীভাবে পরিণত করলো চেন দিয়ে। মজার বিষয় দেখুন, মোটরসাইকেলে পেট্রোল দিচ্ছে, এই দেখুন, আবার এই পেট্রোল সে খাচ্ছে। কথায় আছে না, চীন দেশের লোকেরা যা পায় তাই খায়। এর চেয়ে আর কি দেখবেন, দেখুন না, আর তো সামনে অনেক কিছু পড়ে আছে। তো মনোযোগ সহকারে দেখুন এবং হাসুন, পাশাপাশি কাজগুলো শিখিয়ে রাখুন, অবশ্যই আপনারও কাজে লাগবে। তো চলুন কি করে দেখি। চীনের পাহাড়ি অঞ্চলে মালামাল পরিবহনের সময় ব্যাপক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। এই এলাকাগুলিতে মাটির রাস্তা এবং খাড়া ঢাল বিশিষ্ট পথগুলো বর্ষা মৌসুমে অত্যন্ত পিচ্ছিল এবং কাদাযুক্ত হয়ে ওঠে। ফলে সাধারণ যানবাহন বা এমনকি পায়ে হেঁটে চলাচল করাও কঠিন হয়ে পড়ে। এ ধরনের অবস্থায় মালামাল বহন করা আরও কঠিন হয়ে দাঁড়ায়। পাহাড়ি অঞ্চলে বসবাসরত এবং কাজ করা মানুষেরা এই সমস্যার সমাধানে বেশ সৃজনশীল পন্থা অবলম্বন করেছেন। তারা মোটরসাইকেলের চাকায় চেন লাগিয়ে কাদাযুক্ত এবং পিচ্ছিল রাস্তায় চলাচলের উপযোগী করে তোলেন। মোটরসাইকেলের টায়ারে চেন লাগানো হলে তা রাস্তার সঙ্গে বাড়তি ঘর্ষণ তৈরি করে, যা টায়ারগুলোর পিচ্ছিল কাদার মধ্যে স্লিপ করা থেকে রক্ষা করে।
এতে মোটরসাইকেলটি কাদাযুক্ত রাস্তায় আরও ধীরভাবে চলতে পারে এবং মালামাল বহনের কাজটি সহজ হয়ে ওঠে। চীনা ভাষায় এই পদ্ধতিকে স্নো চেইন নামে পরিচিত, যা বরফাচ্ছন্ন রাস্তা বা পিচ্ছিল পথ পাড়ি দিতে সাহায্য করে। কিন্তু চীনের পাহাড়ি অঞ্চলে এর ব্যবহার বর্ষাকালে কাদাযুক্ত রাস্তা পার হওয়ার জন্য বিশেষভাবে উপযোগী হয়ে উঠেছে। মোটরসাইকেলের চাকার চারপাশে ধাতব চেইন লাগিয়ে ঘর্ষণ বাড়ানোর ফলে এটি রাস্তায় ভালোভাবে আটকায়, যা অন্যথায় সম্ভব হতো না। আর এভাবে তারা আদিকাল থেকে ব্যবহার করে আসতেছে মোটরসাইকেলের চাকায় চেন লাগানো কাজটি। চীনের পাহাড়ি অঞ্চলের মানুষ তাদের দৈনন্দিন জীবনযাত্রা এবং অর্থনৈতিক কার্যক্রমকে সচল রাখতে সক্ষম হয়েছেন। তারা কৃষিজাত পণ্য, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এবং অন্যান্য মালামাল সহজেই স্থানান্তর করতে পারেন। মোটরসাইকেলের চাকায় চেইন বদ্ধ করার এই উদ্ভাবনী পদ্ধতি শুধু তাদের জীবনযাত্রাকে সহজ করে তোলেনি, বরং একটি কার্যকর এবং ব্যবহারিক সমাধান হিসেবে প্রমাণিত হয়েছে, যা অন্যদের কাছেও অনুকরণীয় হতে পারে। আর এভাবেই বিভিন্ন পন্থাকে কাজে লাগিয়ে তারা পাহাড়ে ওঠানামা কাজটি সঠিকভাবে করতে পারতেছে।